Guys, welcome to my new mini vlog. না, আজকে হবে একটা লং ভিডিও, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। কেন এই ভিডিওটা করলাম, কিসের জন্য, হঠাৎ এতদিন পরে কেন লং ভিডিও করছি, সব কোশ্চেনের আনসার তোমরা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। আর এখানে হচ্ছে একটা কারণ, এটাও বলতে পারো। যাই হোক, পুরো ভিডিওটা দেখলে বুঝবে কেন আমি বলছিলাম।
কাঁচা লঙ্কা দুই তিনটা দিস.
রান্না করছে, আর এখানে আমি ফটোশুট করছি। হি হি হি। হ্যাঁ।
এখানে দিয়ে তারপরে হয়ে গেল।
ভালো হয়েছে, এমনি ঠিক আছে। সো হ্যালো, তো এখন বাকি স্নান করে আসলাম। এখন বাজে 5:30, আর আমি স্নান করে আসলাম। তখন খেয়ে নিই ফটাফট, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। এই যে আমি প্রায় রেডি, দেখতে পাচ্ছ আমার রেডি হওয়া ব্যাগ, ড্রেস। কি বললা? হ্যালো গাইস, এই যে আমার বুনু, ই কর দেখি, দাঁত দেখা, ই। এই যে আমি, হি। তাও আমরা দুজন একটু ফটো তুলি। আমরা ওদের বাড়িতে আসি কি করতে?
তো মনে নেই? আবার এটাকে টানতেছিস? চলছে গো।
আচ্ছা, ডিমের, ভুলে গেছি আমি নাম। এটা পটলের তরকারি, এটা আছে সর্ষা বাটা দিয়ে মাছ। এই যে ক্যামেরা অন করছে বলে আবার তাকায় খালি।
আর তার সাথে রাতের নাইট স্লিপের জন্য অনেক কিছু গিফট হয়েছে, ভগবান দিয়েছে। যেমন এই যে দেখতে পাচ্ছ রাজ, এটা প্রচণ্ড ইচিং হচ্ছে, তার জন্য হঠাৎ ফুলে গেল, এখনও হয়ে যাচ্ছে ইচিং। আর এই যে এই পাশে আমার একটা গোটা হয়েছে রিসেন্টলি দুদিন আগে, আর এই পাশে এটা কালকের থেকে দেখছি আচানক বড় হয়ে যাচ্ছে। আর এগুলা কপালের মধ্যে প্রচুর গুঁড়ি গুঁড়ি গোটা হয়েছে, আর স্কিনের এই অবস্থা। এটা নিয়ে ঘুমাচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো, like comment share করে দেবো, আর ভালো লাগলে একটা ছোট্ট কমেন্ট অন্তত তোমরা করো, তোমাদের এই আশাটাই থাকি। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।